এত বড় ভুল করে ফেলবো বুঝতেই পারিনি যে এত বড় ভুল হয়ে যাবে। যে আমার বর এখন হাঁটছে, একবার ওই ঘরে যাচ্ছে, একবার এই ঘরে আসছে। হাঁটছে কিসের জন্য?
হাঁটছি।
এই ঘরে একবার ওই ঘরে একবার। আমাদের ট্রেডমিলটা না নষ্ট হয়ে গেছে, কি একটা প্রবলেম হয়েছে কি যেন বুঝতে পারছি না। আর একটা ট্রেডমিল কিনতে হবে। এই যে হাঁটছে এখন বর, রে বাবা। এবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সেই আপনার দাদাভাই অফিস থেকে আসলো, তারপর আর ভিডিওই করা হয়নি। তারপরে নিসাকে খাওয়ালাম, নিসা এখন পড়তে গেছে। আর এখন থেকে ওর ভিডিওটা শুরু করলাম। আমার বর এই যে হাঁটছে, হেঁটে হেঁটে ওজন কমাচ্ছে। অফিস থেকে এসে ভাত খেয়েছে, তার জন্য এখন হাঁটছে। আর আমার এখন একটু খিদে খিদে পেয়ে গেছে, সে আমি অল্প করে ভাত খাই। আর আজকে ফল টল কিচ্ছু খাওয়া হয়নি আমাদের বিকালবেলা। আপনার দাদাভাই এসেছে সন্ধ্যাবেলা, একা একা আর ফল খেতে ইচ্ছা করে না, নিসা খেয়েছে শুধু। আর এখন আমরা একটা জিনিস খাবো, সেটা আপনাদের দেখাবো, চলুন দেখাই। কি খাবে তুমি? খাবে?
কি?
চলুন দেখাই কি খাবো আমরা এখন। আমরা এখন খাবো মটরশুঁটি, শুটিও বলছি। আর এইটা সেই যে ফ্রিজে ছিল, অনেকগুলো আছে। কয়েকদিন পরে আমরা আবার বাড়িতে চলে যাব, তাই ভাবলাম যে এগুলো না খেয়ে গেলে না এসে তারপর আবার ডেট টেট ওভার হয়ে যাবে, আর অতদিন পরে আর প্যাকেট খোলা থাকলে আর খেতেও ইচ্ছা করে না। তাই একটু সিদ্ধ দিয়েছি এখানে, দেখি আজকে কেমন লাগে খেতে। যদি ভালো লাগে তাহলে কালকে আবার খাবো। দেখি একটা খেয়ে দেখবো, লবণ লাগবে নাকি। একটু লবণ দিয়েছি, আমার বরকে দিয়ে খাওয়াবো। ওই একটা নিয়ে দেখো, তার একটু লবণ লাগবে কি, লবণ লাগবে নাকি দেখো।
হুম। না না, হয়নি,
এতগুলো নিতে বলছি তোমারে, একটা নিতে বললাম, 5-6টা নিয়ে নিলাম।
হয়নি এখনো, লবণ হয়নি।
লবণ লাগবে আরও কতটা?
হুম।
এক চামচ। ওটা শুরু হয়ে গেছে। আমি তাহলে আর একটু লবণ দিয়ে দিই এর মধ্যে। এই যে একটুকু লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আগেও একটু দিয়েছিলাম কিন্তু কম হয়ে গেছে। আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। এই যে এবার সিদ্ধ হলে ভালোই কিন্তু টেস্ট লাগবে মনে হচ্ছে খেতে। এই যে সিদ্ধ হয়ে গেছে মটরশুঁটি, আর খেতে দারুণ টেস্টি হয়েছে। খাও, খেয়ে একটু বলো কেমন হয়েছে।
গরম তো, একটু ঠান্ডা।
হ্যাঁ হেভি গরম।
হুম।
শুয়ে শুয়ে খাবে নাকি? কেমন
কচুগুলো ভালোই লাগছে,
ভালো তাই না বলো?
কচিগুলো, কিন্তু লবণ বেশি হয়েছে।
লবণ তুমি তো পরে দিতে বললা, জল দিলাম তো আবারও, লবণ বেশি হয়নি।
তা বললাম জল দিয়ে দিলাম।
কি খাওয়া দেখি বন্ধ হচ্ছে না, খেয়েই যাচ্ছ। একটা টেস্ট করে দেখতে বললাম। আমি তাড়াতাড়ি করে একটা বাটি নিয়ে আসি, নাহলে কিন্তু সব ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ। দেখি মুখটা চুল তো তোমার উঠছে আজকে আমার মতন,
শ্যাম্পু দিলাম যে দুবার।
চুল কেটে আসছে আজকে। তোমার না কথা ছিল দাড়ি আর কাটবা না, তুই দাড়ি কেটে আসলা কেন?
কাটেনি তো।
না তা কি? হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, রান্না টান্না হয়ে গেছে। আপনার দাদাভাই তো সকালেই অফিসে চলে গেছে, আর নিসার্গের আজকে স্কুল ছুটি, স্টাডি লিভ দিয়েছে, পরীক্ষা কালকের থেকে শুরু হয়ে যাবে। আর এখন আমি রেডি হয়ে গেছি, একটু নিসারকে নিয়ে চুল কাটাতে যাব। চুলগুলো অনেক বড় হয়ে গেছে, তাই আজকেই চুলটা কাটিয়ে নিয়ে আসবো। কালকেই ভেবেছিলাম কাটাবো, কিন্তু কালকে আর টাইম হয়নি। আপনার দাদাভাইয়ের বললাম না অফিস থেকে আর ফিরতে দেরি হয়ে গেছিলো, তাই এখন আমি নিসারকে নিয়ে যাচ্ছি চুল কাটাতে। ঠিক আছে, তাহলে এখন থেকে যা যা করি আবার সব দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি এখন যাই নিসারকে রেডি করে নিয়ে আসি। বাইরে ভালোই রোদ, একটা ছাতা নিয়ে যেতে হবে। চলুন তাহলে আমার সাথে। আমরা চলে এসেছি সেলুনে, আর এই যে একজনকে চুল কেটে দিচ্ছিলো, তাই নিসারকে আমাকে একটু বসতে বললো। আমাদের আজকে মনে হচ্ছিলো যে একটু তাড়াতাড়ি চুল কেটে দিলে খুব ভালো হতো, কারণ কালকের থেকে নিসার্গের এক্সাম শুরু হয়ে যাবে। কিন্তু কী করবো, একজনকে চুল কাটছিল, তাই আমরা একটু লেট করলাম। আর এইবারে যেহেতু অনেকক্ষণ ধরে নিসার্গের চুল কাটছে, একটু বললাম তাড়াতাড়ি করে কেটে দিতে, কারণ স্যার আসবে আবার একটু পরেই। এই যে প্রায় নিসার্গের চুল কাটা হয়ে গেছে। আর আপনার দাদাভাই তো আগের দিন চুল কেটে গেছে, সেই ভিডিওগুলো সব করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো সব আমি ভুল করে ডিলিট করে দিয়েছি, পরে সব বলবো। হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। নিসারকে চুল কাটিয়ে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে খাইয়ে ঠাইয়ে দিলাম। আর নিসারকে এখন পড়াতে এসেছে শ্যাম ভাই, ওই ঘরে পড়াচ্ছে। আর আপনার দাদাভাই আমাকে ফোন করে বললো যে তাড়াতাড়ি চলো, একটু বাজার থেকে নিসার্গের জন্য ফল টল আনতে হবে, তাই আমি একটু রেডি হয়ে নিয়েছি, আমরা একটু রিলায়েন্সে যাবো। আর এখন 5:30টার বেশি বেজে গেছে, কিন্তু রোদ আছে আজকে, ভালো রোদের আলো, সুন্দর রোদের আলো। এই দেখুন সূর্য একটু পরেই অস্ত চলে যাবে। আর ঠিক আছে, তাহলে রিলায়েন্সে যাই। ওখানে তো বেশি ভিডিও করতে পারি না, কারণ ওর ভিতরে ভিডিও করা মানে করতে দেয় না, তাই বাড়ি এসে যা যা কিনবো সব দেখাবো। ঠিক আছে, তাহলে চলুন আমাদের সাথে আবার বাজারে। আপনার দাদাভাইকে এখন ফোন করবো, দেখি কখন আসে। আপনাদের দাদাভাই বললো আমি চলে এসেছি দোকানের কাছে, আর এখন তাকিয়ে দেখি ওই যে আসছে। হ্যাঁ, জুম করে দেখাই, এই যে কালো কালো ড্রেস পরে এই যে এসে গেছে।
আমার বর আর এই যে আমি চলে এসেছি আমরা বাজারে, ওই যে ট্রেন্ডসের সামনে যাবো এখন ভেতরে, বাইরে এসে আবার দেখাবো, তাই না? চলো। রিলায়েন্সের কাজ হয়ে গেছিলো, তারপর আমরা সোজা চলে গেছিলাম ফলের দোকানে। ফলের দোকানে গিয়ে ফল মানে ঠিক পছন্দ হচ্ছিলো না, মৌসাম্বি লেবুগুলো ভালো ছিল না, তাই আমরা অন্য দোকান থেকে এই যে কয়েকটা বেছে বেছে মৌসাম্বি লেবু নিয়ে নিয়েছি। তারপরে আপনাদের দাদাভাই আরেকটা দোকানে গিয়ে কতগুলো অ্যাপেল কিনে নিয়েছে। তারপরে এই যে আপনার দাদাভাই জল তেষ্টা পেয়েছে, পাশের দোকান থেকে জল খাচ্ছিল। তারপরে আমরা চলে এসেছি একটা সবজির দোকানে। এখান থেকে আপনার দাদাভাই একটা মোচা আর একটা লাউ কিনেছিল। তারপর আমরা সোজা বাড়িতে চলে এসেছি। এই যে দেখুন আমরা কত অ্যাপেল নিয়ে এসেছি। এই অ্যাপেলগুলোও না খুব ভালো কচকচা, একবার টাটকা টাটকা লাগছিলো। আর এই যে মৌসাম্বি লেবুগুলো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি ভিনিগারের জলে। আর এই দেখুন কি সুন্দর একটা মোচা, দেখতে যেমন সুন্দর দামটাও কিন্তু অনেক সুন্দর। দামটা নিয়েছে 100 টাকারও বেশি। এক প্যাকেট আটা নিয়েছি, এক প্যাকেট ময়দা নিয়েছি, আর এখানে 2 প্যাকেট বিস্কিট নিয়েছি, আর একটা হাক্কা নুডলসের প্যাকেটও নিয়েছি। এগুলো সব আমরা রিলায়েন্স থেকে নিয়েছি। এছাড়াও আরও নিয়েছি এই যে 3 packet tissue paper. Tissue paper আমাদের খুব কাজে লাগে। আর এখানে নিসার্গের জন্য জুস নেওয়ার জন্য একটা কাচের বোতল নিয়ে এসেছি, খুব সুন্দর কাচের বোতলটা পড়ে গেল হাত থেকে। এবার এই কাচের বোতলটা দিকে ভেবেছি নিসার্গকে জুস করে দেবো, কারণ জুসটা না ওই প্লাস্টিকের বোতলে নেওয়াটা একদম ঠিক না। আর আপনাদের দাদাভাই একটা চা খাওয়ার কাপও নিয়ে এসেছে, এই যে ভূতের মাথা কাপের মধ্যে। এটা দেখি কী যে পছন্দ হয়েছে আপনার দাদাভাই। আমি বলছিলাম আমাকে এমনি দিলেও আমি নেব না। এগুলোই এনেছি আমরা রিলায়েন্সের থেকে, আর ফলের বাজার থেকে, সবজির দোকান থেকে। হাই ফ্রেন্ডস, এই যে আবার দুদিন পরে ভিডিও করতে আসলাম। দুদিন ধরে ভিডিও দেওয়াও হয়নি, ভিডিও করাও হয়নি। আর কালকে সারা রাত ঘুমাইনি। আজকে ছিল নিসার্গের ফার্স্ট এক্সাম। মানে নিসার্গের এক্সাম হওয়ার আগের দিন আমার সারা রাত ঘুম হয় না, কালকে একটুও ঘুম হয়নি। এখন পুরো মাথা পুরো চাপ ধরে আছে। আমার চোখ দেখে বুঝতেই পারছেন, চোখে মানে ঘুম, কিন্তু ঘুম আসছে না। সারা রাত এক ফোঁটাও ঘুমাইনি কালকে, পুরো জেগে মানে ভোর হয়ে গেছে, জানলা দিয়ে তাকাচ্ছি বারবার, দেখি ভোর হয়ে গেল, পাখিরা ডাকছে। তারপর দেখলাম 5টা বাজে। তারপরে আমি আর মানে অ্যালার্মের জন্য আর দেরি করিনি। তারপর 5টা বেজে গেছে পরে উঠে ওই ঘরে চলে গেছি, নিসার্গের ঘরে। তারপর 6টা 20-র সময় নিসার্গকে ডেকেছি। ততক্ষণ আমি ওই ঘরে বসেছিলাম, ভাত বসিয়েছি নিসার্গের জন্য। আর নিসার্গের তো এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, 10টা 11টার মধ্যে এক্সাম শেষ হয়ে যায়। তাই এখন টিফিনও দিতে হয় না, টিফিন খাওয়ার টাইম দেয় না স্কুলে, মানে পরীক্ষা হয়ে গেলেই বাসে করে নিয়ে চলে আসে। নিসার্গের একটা এক্সাম হয়ে গেছে। আর কালকে যখন ভিডিওটা আপনারা যখন দেখছেন এখন হয়তো দুটো এক্সাম হয়ে যাবে। আর দুদিন ধরে ভিডিও দিতে পারিনি। এই ভিডিওতেই প্রথমে আপনারা দেখেছেন যে এই যে ভিডিও করতে করতে এখনই ফোনটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ ভিডিও মানে ফোনে আর জায়গা ছিল না, স্টোরেজ ফুল দেখাচ্ছিল। তাই আবারও কতগুলো ভিডিও ডিলিট করলাম, এখন আবার ভিডিওটা করছি।
সেম এইটাই হয়েছিল সেদিন, যেদিন আমি আর আপনার দাদাভাই মানে রিলায়েন্সে যাচ্ছিলাম, রাস্তায় যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন দেখি কি মানে আবার স্টোরেজ ফুল হয়ে গেছে, ফোনে আর জায়গা নেই। আমি ওই মোটর সাইকেলের পিছনে বসেই না ভিডিও ডিলিট করেছিলাম, আর তখন সেই প্রথমে যা যা ভিডিও করেছিলাম সব ডিলিট হয়ে গেছে। আপনার দাদাভাই চুল কেটে আসলো, সেই তখনকার আরও কিছু ভিডিও, অনেক কিছু রান্না ঠান্নার ভিডিও সব ডিলিট হয়ে গেছে। আর মানে এত বড় ভুল হয়ে গেছে, মানে বুঝতেই পারিনি এত বড় ভুল করে ফেলবো, মানে ভুল করে সব ডিলিট করে দিয়েছি, বুঝতেই পারিনি যে এত বড় ভুল হয়ে যাবে। মানে তাড়াহুড়ার মধ্যে মোটরসাইকেলে বসে বসে করেছি, আর ভিডিও আবার করতে হবে, একটা মাথার মধ্যে টেনশন আছে যে তাড়াতাড়ি ভিডিও করব, মানে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। তারপরে এই দুদিন আর ভিডিওই দেওয়া হয়নি, দূর ভালোই লাগছিল না যে এত ভালো ভালো ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেল, আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপরে আবার আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি, সেম এখন আবারও তাই হয়েছে, মানে ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে। আজকে রাত্রে আমাকে অনেক ভিডিও মানে ডিলিট করে দিতে হবে। ঠিক আছে, এখন 6:30টার মতন বাজে, আর এখন আপনার দাদাভাই অফিস থেকে আসলো, আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, চলুন দেখাই। আর এখন আমরা খাবো সন্ধ্যার গ্রিন টি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। কথা বলতে বলতে চার জল ফুটে কমে গেছে, এখন এর মধ্যে আমি আর একটু জল দেবো, দিলাম, আবার একটু ফুটুক। আর এই যে আপনার দাদাভাই অফিস থেকে আসার সময় লাল শাক নিয়ে এসেছে অনেকগুলো, আট আটি, বললো দুদিন খেয়ে নেবো। আর এই যে মোচা নিয়ে এসেছে, আজকে অত দামি মোচা আনেনি, বললো আজকে কম দামের মোচা এনেছে, মানে এগুলো দেশি মোচা, মানে যেগুলো আমরা খাই সবসময় সেই মোচাগুলো। আর এই দুদিন এনেছিল না, এক একটা মোচা 150 টাকা 100 টাকা এরকম দাম ছিল। আর এই যে নিয়ে এসেছে ভাড়ালি, ভাড়ালি ভাজাটা কিন্তু খুব ভালো লাগে, মানে থোর ভাজা, আমরা থোরও বলি ভাড়ালিও বলি। আর নিয়ে এসেছে অনেকগুলো শসা, আর এটার মধ্যে নিয়ে এসেছে দুটো পেঁপে আর ক্যাপসিকাম। আর এটার মধ্যে নিয়ে এসেছে পটল, কচি পটল খেতে খুব ভালোবাসে আপনার দাদাভাই। আর কতগুলো ফ্রিজে পটল আছে, এগুলো সব মানে বিচি হয়ে গেছে, বিচিওয়ালা পটল না আমিও ভালো খাই না, আপনার দাদাভাই ভালো খায় না, তাই ওই পটলগুলো কালকে মাসিকে দিয়ে দেবো ভেবেছি। আর জলটা আবার ফুটে গেছে, এবার এর মধ্যে আমি চা পাতা দিয়ে দেবো। চা বন্ধ করো। এই যে আমার হা করা বর চলে এসেছে অফিস থেকে। নিসাকে একটু দেখাও, তুমি আর নিসাক ম্যাচিং ম্যাচিং। আর নিসাক এতক্ষণ পরে আসলো, স্যার এসেছিলো, এখন আমরা এখন চা খাবো, একটু গল্প করবো।
হ্যাঁ, এসিটা চালিয়ে দিই, একটু গরম লাগছে।
চলো। আজকে নিসাক আমাদের তুলসী পাতা ছিঁড়ে দিয়েছে, বলো।
আজকে আমার সোনা বাবাটা চায়ের পাতা ছিঁড়ে নিয়ে এসেছে।
চায়ের পাতা না, তুলসী পাতা।
ওই তো তুলসীর পাতা।
তুলসী পাতা আজকে নিসাক তুলে নিয়ে এসেছে। আর নিসাক
আর এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা আমি সেদিন কিনেছিলাম। এই কাপটা ছোটবেলায় যখন আমরা ফ্যান্টামের গল্প পড়তাম, অরণ্যদেব পড়তাম, তখন দেখতাম অরণ্যদেব এরকম কাপে করে চা টা খেত।
ফ্যান্টম
ফ্যান্টামের সেই খুলি ছাপ।
এই খুলির কাপগুলো নিয়ে আসছে, আমার তো এমনিতে দিলেও আমি নেবো না। তোমারটা বেশি দিও না, ওইটুকু খেলে কিছুই কাজ হবে না।
ঠিক আছে না না আর দিও না, এটাই খাই।
আর খাবো না, আমার বেশি হয়ে গেছে।
পেট ভর্তি লাগছে, জল খেয়েছি তো একটু আগে এসে, সারাদিন জল খাইনি।
পুরো একটা মানে স্কেলিটনের মাথা, মাথা হ্যাঁ খুলি।
স্কাল স্কাল না? হুম।
চা খাও তুমি কেমন করে, নতুন এক কাপ ছিল কেন বানাও। আমরা এখন চা বিস্কিট খাবো। কেন
আমি নিজে একটা খাবো, বেশি খাবো না, তেল দেওয়া বিস্কুট তো।
এই এটা আর কি খাওয়া, নিসার চাচ্ছে খাচ্ছে। আমি খাবো 4-5টা, কারণ আমার একটু খিদে খিদে পেয়েছে, মাথা ব্যথা করছে। মাথা ব্যথা তো না, মাথা পুরো চাপ ধরেছে। বললাম না ঘুমাইনি কালকে সারা রাত ঘুমাইনি। নিসার্গের এক্সামের আগের দিন বেশি আমার এরকম হয়, ঘুমিয়ে আসে নিসার্গ ঘুমিয়েছে অনেক রাত্রে।
নিসার্গ ঘুমায়নি।
এতখানি চা আমি, তুমি একটা নেবে?
না, আর ওইদিকে বুড়ির আজকে মাথা চাপ ধরে আছে, রান্না করতে ইচ্ছে করছে না, তাই বিরিয়ানি অর্ডার দিতে বললো।
আমি বলছিলাম চা বিস্কুট খেয়ে ডাল ভাত রান্না করি।
বললো যে ভালো লাগছে না তো, তারপরে বিরিয়ানি অর্ডার দিতে বললো।
নিসার্গ একটু ভালো খাবার খেতে ভালোবাসে।
হ্যাঁ, বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম, খেয়ে নেবে। 2 প্লেট বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছে।
বিরিয়ানিটা এদিকে হালকাই হয় বলো, খেলে অতটা অসুবিধা হয় না।
হুম। হ্যাঁ।
হালকা বিরিয়ানি, মাংসের মধ্যে তো মশলা টশলা কিছু থাকেই না, ভাতও মশলা ছাড়াই।
হুম।
বাড়ির মতো তো টেস্টি হয় না, তাও খাওয়া যায়, তাও মানে খারাপ লাগে না।
হুম। তো চলে আসবে কিছুক্ষণের মধ্যে, হয়তো চলে আসবে।
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
হুম। সব অবস্থা ভালো
ভিতরে না দেখি কতগুলো বেরিয়েছে।
বেরিয়েছে
স্যার এইগুলো কয়েকটা বলে দিয়েছিল যে পরে।
সবগুলো দেখে নেবো, পারবো না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আপনার দাদাভাই বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিল, একেবারে হালকা বিরিয়ানি, ওগুলো খেলে কিচ্ছু হবে না, মানে মশলা টশলা কিচ্ছু দেয়া নেই, সাদা সাদা বিরিয়ানি অল্প করে খেয়েছি, ভালো খাইনি একটু। নিসার খেলো, আমি খেলাম। আপনার দাদাভাই এখন বললো বিরিয়ানি খাবো না, ওটস খাবে ডাল সিদ্ধ দিয়ে, তাই আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন নিসার্গের স্কুল ড্রেসগুলো সব রেডি করবো। নিসার্গ এখন পড়ছিল, একটু বল খেলছে, এখন ওই যে উঠছে উপরে। ঠিক আছে, আমি তাহলে এখন নিসার্গের স্কুল ড্রেসগুলো গুছিয়ে নিই।